সংবাদ শিরোনাম পড়ছি শেখ মাসুমা। অন্তর্বর্তী সরকারকে 200 মিলিয়ন ডলার সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। দেশে ভুয়া মুক্তিযোদ্ধার প্রমাণ পেলেই ব্যবস্থা, ফারুকী আজম। এবং জনগণের আস্থা অর্জন করতে হবে সরকারকে, নুরুল হক নূর। এবারে বিস্তারিত।
এখন ইস্পাহানি মির্জাপুর প্রতি 400 গ্রাম প্যাকের সাথে একটি আকর্ষণীয় কাচের বোল ফ্রি।
বাংলাদেশের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার খাতে 200 মিলিয়ন ডলারের সহায়তা দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র।
We have consulted, listened, and worked with the interim government, and now we're here ready to deliver with this agreement. This new agreement highlights the priorities of the interim government, focused on an inclusive growth.
আজ রবিবার সকাল 11টায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় উন্নয়ন সহযোগিতা চুক্তির আওতায় এই অর্থ দেওয়ার কথা জানান ইউএসএআইডির ডেপুটি অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটর অঞ্জলি কৌর। তিনি বলেন, বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের সময় প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র প্রতিনিধি দলের অংশ হতে পেরে ভালো লাগছে। আমরা সরকারের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছি। এর আওতায় সরকারের অগ্রাধিকার খাতে 200 মিলিয়ন ডলারের সহায়তা দেওয়া হবে। আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে চাই। আমরা এখন চুক্তি অনুযায়ী কাজ করব। এ চুক্তি মূলত সরকারের অগ্রাধিকারমূলক কাজগুলো এগিয়ে নেওয়ার জন্য। অঞ্জলি কৌর বলেন, এই চুক্তিটি বাংলাদেশের জনগণের অন্তর্ভুক্তিমূলক সমৃদ্ধির জন্য ভূমিকা রাখবে। এর মানে অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধি করা। আমরা স্বাস্থ্য, শাসন ব্যবস্থার দিকে গুরুত্ব দিচ্ছি। তরুণদের ক্ষমতায়ন নিশ্চিত করে তারা যাতে দেশের জন্য ভূমিকা রাখতে পারে সেদিকে নজর দিচ্ছি। দেশে ভুয়া মুক্তিযোদ্ধার প্রমাণ পেলেই ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম। রোববার সচিবালয়ে নিজ মন্ত্রণালয়ে ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার হাইকমিশনার নারদিয়া সিম্পসনের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। উপদেষ্টা ফারুকী আজম বলেন, কেউ মুক্তিযোদ্ধা না হয়েও সুবিধা ভোগ করেন কিংবা সন্তানরা চাকরি নিয়ে থাকেন বলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আশা করি আমরা আপনাদের সামনে হাজির হব, আপনাদেরকে পুরো বিষয়টি জানাবো। সেখানে যাদের চাকরি হয়েছে তারা প্রকৃত মুক্তিযোদ্ধার সন্তান কিনা আর ন্যায্যভাবে হয়েছে কিনা বিষয়টি আপনাদের কাছে উপস্থাপন।
প্রকৃত মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আর ভুয়া সার্টিফিকেটধারীরা জাতির সঙ্গে প্রতারণা করছেন। ফারুকী আজম আরো বলেন, মুক্তিযোদ্ধা সন্তানের কোটায় সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানে কতজনের চাকরি হয়েছে সেসব তালিকা হবে। তারা প্রকৃত মুক্তিযোদ্ধার সন্তান কিনা তা নিরূপণ হবে। সে সঙ্গে ভুয়া মুক্তিযোদ্ধা কিনা তাও রিভিউ হবে। প্রকৃত মুক্তিযোদ্ধারা যাতে সম্মানিত হন সে বিষয়টিও দেখা হবে।
দেশের স্বার্থে যেমন সরকারকে সহযোগিতা করতে হবে, তেমনি সরকারকেও রাজনৈতিক দল ও জনগণের আস্থা অর্জন করতে হবে, এমনটা বলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আজ রোববার দুপুরে পল্টনে দলীয় কার্যালয়ে যুব অধিকার পরিষদের ৭ দফা প্রস্তাবনা বিষয়ক গোলটেবিল আলোচনায় তিনি একথা বলেন। নূর বলেন, ২ মাসেই পোশাক খাতের অস্থিরতা কমাতে পারেনি অন্তর্বর্তী সরকার। দ্রুতই এ সমস্যার সমাধান না করলে পোশাক খাতে বিপর্যয় নেমে আসার আশঙ্কা রয়েছে। ডাকসুর সাবেক ভিপি আরও যোগ করেন, শেখ হাসিনা সরকার পুনর্বাসনের জন্য একটি চক্র এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছে। গোলটেবিল আলোচনায় বৈষম্যবিহীন চাকরি ও কর্মসংস্থানকে মৌলিক অধিকার হিসাবে সাংবিধানিক স্বীকৃতি এবং কর্মমুখী শিক্ষা ব্যবস্থা প্রণয়ন সহ ৭ দফা ব্যবস্থাপনা দিয়েছে যুব অধিকার পরিষদ। শেষ করছি সংবাদ শিরোনাম। ATV সংবাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।